আজকের ভিডিওটি আমি তৈরি করছি যে সমস্ত আমার সহকর্মী বা বন্ধুরা, অর্থাৎ তারা জীবনে প্রথম ভোটের ডিউটিতে তারা যায়, তাদের মধ্যে একটা ভয় সবসময়ের জন্যে কাজ করে যে ভোটের জায়গায় যাচ্ছি, কী করব, কেমন পরিবেশ হবে, কী পরিস্থিতি আমরা সম্মুখীন হব, এই সমস্ত নিয়ে সারাদিন তারা একটা ভাবতে থাকে। এবং শুধু তাই নয়, তারা যেরকম ভাবতে থাকে তাদের পরিবারের লোকেরাও ভাবতে থাকে যে আমার বাড়ির লোকটা একটা এত দূরে যাবে ভোটের সময়, বিভিন্ন ধরনের ঝুট ঝামেলা গণ্ডগোলের সম্মুখীন হতে পারে। তা এই নিয়ে একটা ভয়ভীতি তো মানুষের মধ্যে কাজ করে। তা এটা আমার মধ্যেও কাজ করছিল। তা যেহেতু আমারও প্রথম ভোটের ডিউটি ছিল, তা আমার যে অভিজ্ঞতাটা আমি ভোটের ডিউটি করতে গিয়ে সঞ্চয় করেছি সেটিই আমি ভিডিওর মাধ্যমে আমি যাতে আমার পরবর্তী ভাইয়েরা বিধানসভা ভোট হোক বা লোকসভা ভোট বা পৌরসভা বা পঞ্চায়েত, যে ভোটেই যাক না কেন, তাদেরও যাতে আমার মতন যে ভয়টা কাজ করেছিল সেই ভয়টা যাতে তাদের একটু হলেও যাতে কম হয়, সেটা নিয়েই আজকের ভিডিওটা আমার তৈরি। তা প্রথমেই আমি বলি, আমি উত্তর 24 পরগনা থেকে আমার ভোটের ডিউটিতে পড়েছিল uluberia. তা আমাদের ডিসিআরসিটা পড়েছিল হচ্ছে বেলপুকুর কলেজ। তা সকালবেলায় আগের দিন থেকে তো আমরা একদম রাত্রিবেলা থেকে সব কিছু প্রিপেয়ার করে নিয়ে নিলাম। এবার যেটা বলার আসল উদ্দেশ্য যে আমরা ভোট কেন্দ্রে যাব, তা সাথে কী কী নেব, কারণ আমাদের ভোট কেন্দ্রে যাওয়ার জন্য আমাদের সাধারণত খুব একটা পয়সা আমাদেরকে জাস্ট যাতায়াত ভাড়া হিসাবে দেওয়া হয়, কিন্তু তার সাথে আমাদের নিজের প্রয়োজনে কিছু দরকারি জিনিস আমাদের সাথে অবশ্যই নিয়ে যেতে হবে। তা আমি ঘুরিয়ে দেখাচ্ছি ডিসিআরসির জায়গাগুলো।
একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। এই ডিসিআরসিতে এত লোকের পরিষেবা দেওয়ার জন্য বাথরুমের যে ব্যবস্থা, বাথরুম এবং যে ব্যবস্থা সেটা এইভাবে করা হয়েছে। কল, সারিবদ্ধ কল।
যথেষ্টই সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছিল। এত মানুষের সেখানটাতে সমাগম এবং সেখানটাতে তাদের যে পরিষেবা, অর্থাৎ টয়লেটের বলুন বা জলের জন্য যে পর্যাপ্ত পরিমাণে যে ব্যবস্থা, তা সত্যিই ভালো, নো ডাউট সেটা সত্যিই ভালো করেছিল। এবং খাবার জলের জন্যে আমাদের প্যাকেজিং ওয়াটার যেগুলো, সেগুলো আমাদের রাখা ছিল পর্যাপ্ত পরিমাণে, যে যতটা নিতে পারে। তা সত্যি একদিকে মানে ভালোই একদিকে ব্যবস্থাপনা। যাই হোক, যেটা মূল কথায় ফিরে আসছি যে আমাদের সাথে কী কী প্রয়োজনীয় জিনিস নিতে হবে। আপনারা সবসময়ের জন্যে মনে রাখবেন যে আপনারা কোথায় যাচ্ছেন সেটা আপনারা জানেন না, কী পরিবেশে থাকবেন। তার জন্য আপনারা সাথে একটা অবশ্যই মশারি, একটা টর্চ লাইট এবং তার সাথে জলের বোতল এবং শুকনো খাবার, যেরকম অর্থাৎ চিড়ে, মুড়ি, বিস্কিট বা কোনো ড্রাই ফ্রুট যদি সাথে থাকে তাহলে সেগুলো কিন্তু অবশ্যই নেবেন।
বেলপুকুর কলেজের
এবং একটা মোমবাতি অবশ্যই এবং দেশলাই বলুন, এগুলো কিন্তু প্রয়োজনীয় জিনিস সাথে নেবেন।
টিসিআরসি।
এবং সাথে যদি পারেন অল্প কিছু একটু দড়ি নিয়ে নেবেন, এগুলো সাথে অবশ্যই নেবেন। আমরা আমাদের ব্যালট ইউনিট, আমাদের মেশিনপত্রগুলো সব নিয়ে আমরা সাথে পুলিশকে নিয়ে আমরা রওনা দিলাম আমাদের ভোট কেন্দ্র, অর্থাৎ যেখানটাতে আমরা ভোট গ্রহণ কেন্দ্রে আমাদের যেখানে ডিউটি পড়েছে, ওখান থেকে ব্যবস্থাপনায় তাদের গাড়ির মাধ্যমে আমাদের নিয়ে যাওয়া হলো এবং সেখানটাতে আমরা পৌঁছালাম এই স্কুলটাতে, অর্থাৎ গাজীপুর স্কুলে। এবং তার উল্টো দিকের বাচ্চা ছেলেরা, সেই বিকেলবেলা আমরা পৌঁছেছিলাম, প্রায় 5টা বেজে গেছে, তারা খেলছিল। তা সত্যি পরিবেশটা খুব দারুণ ছিল। পাশেই একটা হোটেলের মতন ছিল, যেখানে আমরা পয়সা দিয়ে রাত্রিবেলা খাবার খেয়ে সেদিনকে রাত্রিবেলা শুলাম, অর্থাৎ তাড়াতাড়ি সকালবেলায় উঠতে হবে। আমরা ভোর থাকতে থাকতে উঠলাম পরের দিন সকালবেলায়, এবং পরের দিন সকালবেলায় উঠে আমরা তাড়াতাড়ি করে তৈরি হয়ে গেলাম, অর্থাৎ ভোট কেন্দ্রে যেহেতু ভোরবেলা থেকেই যেহেতু আমাদের কাজ শুরু হয়ে যাবে, তাই আপনারাও যতটা পারবেন সকাল সকাল ওঠার চেষ্টা করবেন। একদম সকালের পরিবেশ আপনাদের সামনে তুলে ধরছি।
আমরা ভোট কেন্দ্রে এসেছি, গাজীপুর প্রগতি সংঘের যে প্রাথমিক বিদ্যালয় সেখানটাতে এসেছি। সেখানকার সকালবেলাকার পরিবেশ একদম গ্রাম্য পরিবেশ, খেজুর গাছে খেজুর হয়ে রয়েছে। ভোরবেলার একদম দৃশ্য।
এটি একটি ঠাকুর ঘর তৈরি হচ্ছে। খুব সুন্দর পরিবেশ। এটা পুরাতন পাঠশালা আগে ছিল, কিন্তু এখন নতুনভাবে এই বিদ্যালয়টা তৈরি করা হয়েছে। গ্রামের এক অপূর্ব সৌন্দর্য। একটি শিবলিঙ্গ এখানটাতে রয়েছে। খুব সুন্দর পরিবেশ। এদিকে বাঁশবন, সকালবেলা পাখিদের ডাক এত সুন্দর করে দিচ্ছে পরিবেশটাকে। এখানটাতে একটা সোলার লাইট লাগানো হয়েছে, যেটি রাত্রিবেলায় এই ছোট্ট মাঠটাতে আলো দান করে। ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি। এই বাথরুমটি আমাদের দেওয়া হয়েছে। সুন্দর একটি পরিবেশ। পেছন দিকটাতে একটি বড় একটা জলাশয় রয়েছে, গভীর জঙ্গল। সিআরপিএফ জওয়ানরা তারাও রেডি হচ্ছে বুথ কেন্দ্রে নির্দিষ্ট সময় তারাও দাঁড়াবে এবং তাদের দায়িত্ব পালন করবে। ছোট্ট একটি জলাশয়, এখানটাতে অনেক মাছ রয়েছে, মাছ চাষ করা হয়। দেখতেই পাচ্ছেন, একটুখানি জুম করে দেখালে বুঝতে পারবেন এই যে জলাশয়ের মাছ। পাশে আরেকটি ডোবা রয়েছে, ওখানটাতেও মাছ চাষ হয়। এক অপরূপ সৌন্দর্য। এটি হাওড়া জেলার মধ্যে অবস্থিত, uluberia থেকে 27 কিলোমিটার আরও ভেতরে বাগনান। এই বাগনান অঞ্চলেরই একটি গ্রাম, সেটি হলো গাজীপুর। এটি গাজীপুর পশ্চিম। আমাদের যে স্কুলটি দেওয়া হয়েছে তার পেছন দিক থেকে একটি রাস্তা এইভাবে বরাবর চলে গিয়েছে। আর এখানটাতে মাছ চাষ হচ্ছে, প্রচুর মাছ।
খুব সুন্দর একটি পরিবেশ। যেহেতু ভোট কেন্দ্রে এসেছি, বেশি দূর যাওয়াটা উচিত নয়, তাই যতটা সম্ভব আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। যেহেতু বে এলাকা থেকে এসছি, ফলে বেশি দূর এগোনোটা উচিত নয়, মানুষজন কী না কী ভাবতে পারে। সুন্দর একটি ডোবা এখানটাতে, এখানেও মাছ চাষ হয়। অনেক দিনের পুরনো একটি পুকুর এটা, সিঁড়িগুলো অনেক পুরনো। খুব সুন্দর ফুল হয়ে রয়েছে। সুজলা বিদ্যালয়, গাজীপুর প্রগতি সংঘ প্রাথমিক বিদ্যালয়। হাওড়া জেলার এই গাজীপুর গ্রামটি সত্যি অপূর্ব সৌন্দর্য। খুব নিরিবিলি, মানুষজনের কথাবার্তাও খুব ভালো, তারাও আমাদের সাথে খুব ভালোভাবে রাত্রের এই যে পালন করেছে তার দায়িত্ব, সারাদিন সারা রাত ঘেউ ঘেউ করে তার দায়িত্ব পালন করেছে। এখন আবার নির্দিষ্ট স্থানে সে চলে যাচ্ছে। বকের দল ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তাদের খাবারের সন্ধানে। খুব সুন্দর একটি গ্রাম গাজীপুরে। প্রগতি সংঘের প্রাথমিক বিদ্যালয় না আসলে হয়তো জানতেই পারতাম না হাওড়া জেলার মধ্যেও বাগনানে এত সুন্দর একটি গ্রাম রয়েছে। শুভ সকাল, সবাই ভালো থাকবেন।
এই দীর্ঘ পথ অতিক্রম করে যখন আপনি বুথ কেন্দ্রে পৌঁছাবেন, তখন যারা বুথ কর্মী তাদের প্রচুর পরিমাণে কাজ থাকে, অর্থাৎ বিভিন্ন ধরনের লেখালেখির কাজ থাকে। সেই কাজ করতে করতে আপনার দেখবেন কী করে সেই রাতটা কেটে গিয়েছে। এবং আমরা যদিও বা সেখানটাতে পাশেই একজন রান্না করছিল, তা উনি নিজেই এসে আমাদের থেকে টাকা পয়সা নিয়ে গেলেন এবং বললেন যে আমাদের দুবেলা খাবার দেবেন। আমরা রাত্রিবেলায় ডিম ভাত খেয়েছিলাম এবং পরের দিন সকালবেলায় আমাদের সে বলল যে ভাত দেবে, ভাত এবং আমাদের পাশেই তাদের পুকুর আছে, সেই পুকুরে জ্যান্ত মাছের ঝোল দিয়ে ভাত দিয়েছিল। তা সে খাবারের যে অসুবিধাটা যতটা ভেবেছিলাম সেই অসুবিধাটা আমাদের সত্যিই হয়নি, ঠাকুরের কৃপায়। যাই হোক, তা রাত্রিবেলাটা আমি তো মশারি টানিয়ে শুয়েছিলাম, যেহেতু পাশেই আমাদের বুথকেন্দ্রের পেছন দিকটাতেই আমাদের পুকুর ছিল, তা আমার একটু ভয়ও লাগছিল। তার ফলে আমি মশারি টানিয়ে শুয়েছিলাম এবং যে সমস্ত আমাদের ভাইয়েরা ছিল পাশে তারাও মশারি টানিয়ে শুয়েছিল।
আমরা বুথ কেন্দ্রে ফিরে আসলাম। সন্ধ্যা পরে আমরা বুথ কেন্দ্রে ফিরে আসলাম এবং আমাদের যে ব্যালট ইউনিটগুলো সেগুলো জমা দিতে হবে এবং জমা দেওয়ার জন্য আমাদের যে প্রিসাইডিং অফিসার তিনি অসম্ভব ভালো মানুষ ছিলেন এবং তা আরও দুজন আমার যে সহযোগী ছিলেন তারা অত্যন্তই দায়িত্বশীল এবং তাদের এই সহযোগিতার জন্য আমাদের কাজটি খুব দ্রুত উঠেছিল এবং আমাদের কোনো সমস্যাই সৃষ্টি হয়নি। তা আপনাদেরও সাথে যদি এরকম ধরনের দায়িত্বশীল মানুষরা পড়ে তাহলে আপনাদের এই সমস্ত কাজ মানে হাত তালি দিয়ে উঠে যাবে, অর্থাৎ মানে কোনো ব্যাপারই না। এই ভোট কেন্দ্র নিয়ে এত চিন্তাভাবনার কোনো প্রয়োজন নেই। শুধু মনে করবেন যে আপনার সহযোগী মানুষগুলো যাতে দায়িত্বশীল হয় এবং আপনার কাজটা যাতে আপনি দায়িত্বভাবে যাতে পূর্ণ করতে পারেন, তাহলে এইগুলো নিয়ে একদমই চিন্তা নেই। আমাদের আসার জন্য আমাদের প্রায় রাত্রিবেলায় 10টা নাগাদ আমাদের বাস দিয়েছিল ডিসিআরসি থেকে এবং সেই বাসে করে আমরা হাওড়া স্টেশনে এসেছিলাম এবং হাওড়া থেকে একটা ওলা বুক করে, যেহেতু আমি আর আমার একজন সহযোগী ছিলেন, তার ফলে দুজন একসাথে ওলা করে আমরা চলে এসেছিলাম। যদিও রাত্রিটা অনেকটাই হয়েছিল, প্রায় আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 2টো বাজে। তা নমস্কার, ভালো থাকবেন সবাই।